এই যে সিলিন্ডার সিলিন্ডার এই পাশে কিন্তু আচ্ছা এই যে এখন আমরা গ্যাস দিয়ে চালিয়ে দেখাবো আপনাদের চালু হয়ে গেল পাঁচটা ফ্যান চার পাঁচটা লাইট জ্বালাতে পারবেন দুইটা এসির আউটপুট পাবেন আবার এখানে ব্যাটারির যে লাইনটাও পাবেন মানে ডিসিও বের হবে পঞ্চাশ কিলো ওয়াট পর্যন্ত আমার কাছে এটা হচ্ছে ডিজেল অবশ্যই আপনারা হৃদয় সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন পাঁচ কিলো তো এটা কিন্তু পঁচিশ লিটারের ট্যাঙ্কি যারা গ্যাস করবে তারা তো আপনার পেট্রোল গ্যাস দুটোই চালাতে দুটাই চালাতে পারবে ডাবল কার্বন ডাবল কার্বন ডুয়েল ফিল কার্বোটার তিন কিলো হলেও তিন হাজার ওয়াট লোড দেওয়া যাবে লোড দেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট আসসালামু আলাইকুম দর্শক আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর কালেকশন দেখাবো আমরা আপনাদের দেখানোর জন্য কিছু কালেকশন ডিসপ্লে করে রেখেছি আর আমাদের সাথে আছে হৃদয় ভাই ভাই কেমন আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো আপনি ভালো আছেন এই তো ভালো আছি তো হৃদয় ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে বলে আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হলো আপনার গুলিস্তানের নিকট নবাবপুর রোড মেইন রাস্তায় আরজু টাওয়ার একশো সাত নম্বর মার্কেট নিচ তলায় এগারো নম্বর দোকান আসলে এন্টারপ্রাইজ পেয়ে যাবেন তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো তো রিদয় ভাই সর্বপ্রথম কোন জেনারেটার দেখাতে চাচ্ছেন সর্বপ্রথম আমি দেখাতে চাচ্ছি গ্যাস জেনারেটার গ্যাস জেনারেটার গ্যাসে চলবে গ্যাসে চলবে আচ্ছা গ্যাসে কি আজকে চালিয়ে দেখাবেন নাকি হ্যাঁ এখানে চালিয়ে দেখাবো আমি তো দর্শক দেখুন আপনাদের দেখানোর জন্য এই যে সিলিন্ডার কিন্তু আনা আছে আর সেটআপটাও করা আছে আমরা আপনাদেরকে গ্যাস দিয়ে চালিয়ে দেখাবো গ্যাস কার্বোনেটার কানেকশন দেওয়া হয়েছে আর এই হলো আপনার সিলিন্ডার আমরা এখন চালিয়ে দেখাবো ভাই চালিয়ে দেখাবেন আমাদের এই যে গ্যাস অন করলাম আচ্ছা গ্যাসটা অন করলাম এই যে দেখেন তো ভাই পেট্রোম আছে কিনা এই দেখুন কোনো পেট্রোল নাই দর্শক দেখুন ফুল टाकी খালি কোনো দনের পেট্রোল কিন্তু নাই পেট্রোল নাই খোলাই রাখলাম এই যে সিলিন্ডার সিলিন্ডার আর এই পাশে কিন্তু এই যে আপনার কার্বুরেটর হ্যাঁ কার্বুরেটর ডুয়েল ফিল কার্বুরেটর আচ্ছা এই যে এখন আমরা গ্যাস দিয়ে চালিয়ে দেখাবো আপনাদের ও চালু হয়ে গেল এই যে বোল্ড কিন্তু উঠে গেছে এই দেখুন যে দুইশো প্লাস হয়ে গেছে দেখতে পাচ্ছেন চালু হয়ে গেল এই যে গ্যাসে আচ্ছা বন্ধ করে দিবেন বুঝা ভাই গ্যাসটা বন্ধ করে দিলাম এই যে গ্যাসটা বন্ধ করে দেওয়ার সাথে সাথে কিন্তু জেনারেটার বন্ধ হয়ে গেল তো যারা গ্যাসে চালিয়ে এইভাবে দেখে নিতে চান দেখে কিন্তু নিতে পারবেন চাইলে দোকানে এসে গ্যাসে চালিয়েও কিন্তু নিতে পারবেন ভাই গ্যাসে চালানোর সুবিধা কি গ্যাসে চালানোর সুবিধা এটা একটা তিন কিলো মাল ঠিক আছে তিন কিলো মাল দিয়ে যদি আমি বুঝাই তিন কিলো মালটা হলো আপনার বাসা জন্য হ্যাঁ দুইটা ফ্রিজ তারপর যদি মোটর থাকে মোটর চালাতে পারবেন লাইট ফ্যান মানে একটা ছোটখাটো ফ্যামিলির জন্য প্যাকেজ তো এক লিটারে আপনি দেড় ঘন্টা চালাতে পারতেছেন পেট্রোলে পেট্রোলে আর গ্যাসের যদি বারো লিটারের একটা সিলিন্ডার নেন আপনি পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা ব্যবহার করা যাবে ওই হিসাবে আপনার প্রতি ঘন্টায় পঁয়তাল্লিশ টাকা খরচ হইতেছে মাত্র পঁয়তাল্লিশ মাত্র পাঁচচল্লিশ টাকা হয়ে যাবে পার ঘন্টা পার ঘন্টা যেখানে পেট্রোলে প্রায় দেড়শো টাকা দেড়শো টাকার মতো চলে যায় আচ্ছা তিন তিন বাগের এক ভাগ খরচ হয়ে যাবে আর কি এই গ্যাস সিস্টেমটা কত কত কিলো তো করা যাবে গ্যাস সিস্টেমটা আপনার তিন কিলো থেকে শুরু তিন কিলো পাঁচ কিলো সাত কিলো আট কিলো দশ কিলো পর্যন্ত পেয়ে যাবে তো আমি দামগুলো আমি যদি বলে দিই প্রাইসটা বলে দিচ্ছি আমি এক কিলো থেকে শুরু করি আমি এক কিলো আপনি যদি নেন এক হাজার ওয়ার্ড সাপ্লাই পাবেন এটা হলো ফোর স্টক ইঞ্জিন আচ্ছা এটা কি এক হাজার ওয়ার্ড লোড এক হাজার ওয়ার্ড লোড দিতে পারবে আচ্ছা কয়টা সিলিং ফ্যান চালানো যাবে এটা দিয়ে আপনারা পাঁচটা ফ্যান চার পাঁচটা লাইট জ্বালাতে পারবেন জ্বালানো যাবে তো দর্শক এক কিলো জেনারেটরে কিন্তু আপনারা ডিসি লাইন পেয়ে যাবেন

একটা বাসাবাড়ির জন্য প্যাকেজ আর কি ঠিক আছে

কিlobe একদম আপডেট এই দুইটা তো আমাদের গত বছরও ছিল এটা ছিল না এই যে দেখেন এটা ডিজিটাল वोल्ट মিটার এখানে একটা वोल्ट মিটার দেওয়া থাকবে এটা কত ওয়াট লোড দেওয়া যায় এটা 3000 এর 3000 ওয়াট লোড পাবেন 1 ওয়াটও যদি কম্পান মাল্লিটার নিয়ে নিব তো দর্শক এটা কিন্তু আপনারা দুইটা এসি এর আউটপুট পাবেন আবার এখানে ব্যাটারির যে লাইনটাও পাবেন মানে ডিসিও বের হবে ব্যাটারি চার্জ দিতে পারবেন ডিসি যে কোনো কিছু চালাতে পারবেন ভাই এটার এটা কি সেলফ সিস্টেম এটা সেলফ এবং ম্যানুয়াল দুইটাই থাকবে এবং অটো সার্কিট ব্রেকার থাকবে আচ্ছা কোন সমস্যা হলে সার্কিট ব্রেকার পড়ে যাবে এটা প্রাইস কত রাখতে চান প্রাইস পড়বে 32000 টাকা 32000 টাকা সেলফ সিস্টেম সেলফ সিস্টেম এরপরে আসি 5 কিলো আচ্ছা 5 কিলো জি 5 কিলো ভাই 5 কিলো তো কত আউটলোড দেওয়া যাবে 5 কিলোতে এই যে দেখেন ম্যাক্সিমাস আউটপুট 5.

আমাদের মালগুলো হোম ডেলিভারি হয় না কারণ আমাদের এগুলো ইন্ডাস্ট্রিয়াল আইটেম তো আপনারা যদি জেলা পর্যায়ে নিতে পারেন অনেক ভালো হবে কম টাকায় নিয়ে যেতে পারবেন তো আপনারা ভিডিও কলে দোকান দেখবেন মাল দেখবেন কোনটা নেবেন এক হাজার দুই হাজার পাঁচশো যা ভালো লাগে অ্যাডভান্স করবেন বাকি টাকা কুড়িয়ারের মাল পৌঁছা গেলে কার্টন খুলে দেখবেন যেটা দিছি ওইটা আছে কিনা ভাঙ্গা ফাটা আছে কিনা বা আমি তো পুরান মালও দিয়ে দিতে পারি আপনাকে তো টাকা দেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন আপনারা তো এখানে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন তো দর্শক আপনারা যারা অনলাইনে লেনদেন করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন এক্ষেত্রে অনলাইন প্রতারণা থেকে আপনারা মুক্ত থাকবেন আমি আবারও বলতেছি অবশ্যই আপনারা হৃদয় ভাইয়ের সাথে ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন তো সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসতে পারলে তো হৃদয় ভাই অনেকে তো জেনারেটার সার্ভিস করাতে চায় এক্ষেত্রে কোনো সুবিধা আছে হ্যাঁ অবশ্যই এটা আমরা আগে প্রচার করতাম না এখন আমি দেখাই দিলাম আমাদের বিশ্বস্ত অনেক বছর যাবত আমাদের সাথে আছেন আমার ভাই তো উনি হলো ওনার নাম হলো মোহাম্মদ জসিম জেনারেটারের যে কোনো কাজ হোক আপনাদের যে কোনো স্থানে হোক আপনারা শুধু বলবেন কি সমস্যা হয়েছে যে সার্ভিস করে দিয়ে আসবে আপনাদের ওই আচ্ছা যদি এই ঢাকায় পাঠিয়ে দেয় নবাবপুরে যদি পাঠিয়ে দেয় তাহলে সার্ভিস করাতে পারবে তাহলে তো আরো ভালো আর ঠিকানা গিয়ে সার্ভিস করতে পারবে দিয়ে আসবে জি তো দর্শক যারা জেনারেটার সার্ভিস করাতে চান তারা কিন্তু জশিম ভাইয়ের মাধ্যমে জেনারেটার সার্ভিস করাতে পারেন আর ভাই মানে কি কি ধরনের ডিজেল ডিজেল পেট্রোল পেট্রোল পাম্প যত মানে ইঞ্জিনের বিষয় যা যা দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সমাধান পাবে যারা গ্যাস করে নিতে চায় এক্ষেত্রে কিরকম প্রাইস হবে নাজমুল ভাই আমি এতক্ষণ যে প্রাইস গুলো বললাম এগুলি ধারণা দিলাম পেট্রোলের বড়গুলোর ধারণা দেই নাই তো যাদের দরকার হবে যোগাযোগ করবেন এবং ঘ্যাসে যারা করে নিতে চান আচ্ছা গ্যাস যারা করতে চায় জি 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 তাদের জন্য আলাদা একটা প্যাকেজ আছে যেমন প্যাকেজে ডুয়েল ফিল কার্বোটার থাকবে একটা প্লাগ থাকবে পাইপ থাকবে এবং এর রেডিউসারটা থাকবে এটা আমরা একটা প্যাকেজে আপনার এবং একটি করে মোবিল থাকে এবং প্রতিটা মালের সাথে দুইটা রেডিউস এসি আউটপুটের সকেট থাকবে প্লাগ থাকবে প্লাগ তোলার যন্ত্র এগুলো এ টু সব পাবেন কত টাকা দিতে হবে এক্সট্রা এক্সট্রা 4500 টাকা দিতে হবে 3 কিলোতে আচ্ছা 4500 টাকা মানে 3 কিলো জেনারেটরের যে দামটা আছে যদি গ্যাস করে নিতে চায় তাহলে এক্সট্রা 4500 হবে যত বড় যাবেন আস্তে আস্তে বাড়বে তো এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন দর্শক আপনারা যারা ঘ্যাস করতে চান তারা প্যাকেজের মধ্যে কি কি পাবেন একটা গ্যাসের রেগুলেটর পাবেন একটা ডুয়েল কার্বোরেটর পাবেন আর কি পাবে ভাই একটা প্লাগ পাবেন এনজিকে আর এবং পাইপ পাবে পাইপ পাবেন এবং একটা মোবিল মোবিল পাবেন আর একটা বিষয় হচ্ছে যারা গ্যাস করবে তারা তো আপনার পেট্রোল গ্যাস দুটোই চালাতে পারবে চালাতে পারবে ডাবল কার্বোরেটর ডাবল কার্বোরেটর ডুয়েল ফিল কার্বোরেটর দর্শক এই ভিডিওতে আমি আপনাদের জেনারেটর দেখিয়ে দিলাম একটা গ্যাস জেনারেটর দেখিয়ে দিলাম স্যাম্পল হিসেবে তো গ্যাস জেনারেটর কিন্তু যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন আর পেট্রোলগুলো নিতে পারবেন ডিজেলগুলো নিতে পারবেন তো যদি আপনারা এগুলো নিতে চান চলে আসবেন সরাসরি হৃদয় এন্টারপ্রাইজে অথবা অনলাইনেও নিতে পারবেন ভাই ঠিকানাটা বলে দেবেন আমার ঠিকানা হলো নবাবপুর রোড আর্য টাওয়ার একশো সাত নাম্বার মার্কেট এগারো নাম্বার দোকান আগে অবশ্যই ফোন দিবেন কারণ এখন অনেক দালাল আছে রাস্তায় টানাটানি করে তাদের থেকে সাবধান সরাসরি চলে আসবে সবচেয়ে ভালো হয় ফোন দিয়ে আসলে ফোন দিয়ে আসলে আমরা রিসিভ করবো ফোন দিয়ে আসবেন আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসা হবে তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন তো আজকে পর্যন্তই ধন্যবাদ